রাজার একমাত্র মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে। রাজা বলে হুজুরের কাছে দিবে, রানী বলে মাস্টারের কাছে দিবে। রাজরানী এটা নিয়ে ঝগড়া। রাজা বলে ঝগড়ার দরকার নাই, একজন হুজুরের পরীক্ষা হবে আর একজন মাস্টারের পরীক্ষা হবে। যে পরীক্ষা পাশ করবে তার কাছে মেয়ের বিয়ে হবে। ফয়সালা ঠিক আছে না? একজন মাস্টারকে আনা হলো, দেশ বাসা মাস্টার, রাজার মেয়ের বিয়ে বলে কথা। হ্যাঁ যাস কই, বাহ বড় কিচ্ছু ওয়াজে বলতে হবে তো। বলেন, মাস্টাররে একটা কক্ষে দিয়েছে, ওই কক্ষে একজন যুবতী, দুইজন বয়স্ক লোক, এক পেয়ালা শরাব মদ আর একটা লম্বা ধারালো তরবারি। কয়টা জিনিস? একজন যুবতী, দুইজন বয়স্ক লোক আর এক পেয়ালা শরাব, একটা লম্বা তরবারি। মাস্টার সাহেবকে বলা হলো, তুমি হয় শরাব পান করবা, না হয় তরবারি দিয়া দুইটা লোককে খুন করবা, আর না হয় এই যুবতী মেয়ের সাথে মিলামেশা করবা। কয়টা কাজ হয়? তিনটা। এই তিনটার যে কোনো একটা করতে হবে। দুইটা করলেও ফেল, তিনটা করলেও ফেল, কোনোটা না করলেও ফেল। কথা বলেন। এখন মাস্টার সাহেব যা চিন্তা করলো, শরাব পান করলে কবিরা গুনাহ, দুইজন লোককে হত্যা করলে এটাও কবিরা গুনাহ, একজন নারীর সাথে মিলামেশা করলে এটাও কি কবিরা গুনাহ। কোনটা করা যায়? মাস্টার যোগ বিয়োগ দেওয়া শুরু করলে তিনটার মধ্যে কোনটা বড় কোনটা ছোট। মাস্টার চিন্তা করলে যদি দুইটা লোককে খুন করি কবিরা গুনাহ, পরিণাম চির জাহান্নাম। কথা বলেন, দুনিয়ার শাস্তি হত্যার বদলে হত্যা। আর যদি মেয়েটার সাথে মেলামেশা করি এর পরিণাম হলো কবিরা গুনাহ। আর জেনাকারী যখন জেনা করে ঈমান চলে যায়, ওই অবস্থায় মারা গেলে চির জাহান্নামে, দুনিয়ার শাস্তি মৃত্যুদণ্ড। রইল কয়টা? একটা শরাব। যদি শরাব পান করি কবিরা গুনাহ, দুনিয়ার শাস্তি হলো আশি বেতের আঘাত। কি তো মাস্টার চিন্তা করলো এটা ছোট আছে, আগের দুইটা মৃত্যুদণ্ড, এটা হলো আশি বেত। আশি বেত পিঠে নিলে নিলাম, বহু ব্যর্থ ছাত্রদের পিঠে দিলাম, আজকে না আশি নিলাম। তারপরে কবিরা গুনাহ মাফ, তবা করলে মাফ। এটা ছোট আছে, এটা করা যেতে পারে।
মাস্টার এই চিন্তা করে শরাব পান করলো। বলেন এবার কি হয়েছে? মাথা আউলাইয়া গেছে। শরাব পান করলে যা হয় আর কি। খতিবে আজম আল্লামা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ আলাইহি বলতেন, পাকিস্তান আমলে এক মন্ত্রী শরাব খাইয়া ড্রেনের কিনারায় আধা বেহুশ হইয়া পড়ে রয়েছে, নাকে মুখে প্রচন্ড দুর্গন্ধ, দুর্গন্ধ যেখানে কুকুর সেখানে। গরপলি দি পেশে মারি সুয়া বুয়াদ, খোক সগরা শক্কর হালুয়া বুয়াদ। পায়খানা ময়লা আবর্জনা আমাদের কাছে ঘৃণিত হইলেও কুকুরের কাছে সুমিষ্টি হালুয়া। দেখেন না বাচ্চার পায়খানা কুত্তা কি মজা করে খায়। এখন কুকুরের দুর্গন্ধ পাইয়া মন্ত্রীর নাকে মুখে জিব্বা দিয়া ছাড়তেছে। মন্ত্রী তো আধা বেহুশ, মন্ত্রী মনে করছে কেউ বুঝি বাতাস করতেছে। তো মন্ত্রী আধা বেহুশের মধ্যে বলতেছে, কি প্রয়োজন ছিল এত তকলিফ করে বাতাস করার? কুত্তা অনেকক্ষণ সাইটা সুইটা দেখলো শুধু গন্ধই আছে, মাল নাই, মাল তো সব খেয়ে ফেলছে। কুত্তা আর কি করবো, পা উঠাইয়া সেকেন্ড বল বোতল ঢালি দিছে নেতার গালে। এখন নেতা আধা বেহুশের মধ্যে বলছে, কি প্রয়োজন ছিল, একটু আগেই তো আমি এক বোতল পান করেছি, আর এক বোতল আপ্যায়নের কি প্রয়োজন ছিল? কুত্তার পেশাব খাইতেছে, ভাবতেছে আর এক বোতল আপ্যায়ন হচ্ছে। হাসবেন না। গত পনেরো বৎসরে সমাজের রন্ধ্রে রন্ধ্রে মদ, গাঁজা, হিরোইন, ইয়াবা ঢুকে পড়েছে। যুবকরা সব আসক্ত হয়ে পড়েছে। ও যুবক, তিন প্রকারের মানুষ জাহান্নামে যাবে না। তার মধ্যে এক প্রকার হলো মুদমিনু খামরিন, যারা মাদকাসক্ত। আল্লাহ আমাদের যুব সমাজকে রক্ষা করেন। মদ খায়া মাতাল হইয়া এই মাস্টার মানুষ দুইটারে হত্যা করছে, ওই যুবতীর সঙ্গে মেলামেশাও করছে। করার কথা কয়টা? একটা। করছে কয়টা? বলেন এই মাস্টার কয় নম্বরে পাস? নম্বর ছাড়া পাস, নম্বর ছাড়া ফেল। কেউ তো কিছু নম্বর পাইয়া ফেল করে কি? তেত্রিশে যদি পাস হয়, বিশ পাইলেও ফেল, পনেরো পাইলেও ফেল। তো এরা যে ফেল, কিছু নম্বর পাইয়া ফেল, মাস্টার নম্বর ছাড়া ফেল।
কি আন্ডা। এবার হুজুরের পালা, কথা বলেন না কেন? হুজুর চিন্তা করতেছে তিনটাই গুনাহ, এই তিনটার মধ্যে কোনটা করা যায় গুনাহ ছাড়া? চিন্তার ব্যবধান। মাস্টার চিন্তা করছে তিনটাই গুনাহ, কোনটা ছোট? আর হুজুর চিন্তা করে তিনটাই গুনাহ, কোনটা করা যায় এখান থেকে গুনাহ ছাড়া। যে চিন্তা যেরকম করবে সেরকমই তো পাবে। মাস্টারের চিন্তা ছিল কি, তিনটাই গুনাহ, তিনটার মধ্যে ছোট কোনটা? আর হুজুর চিন্তা করতেছে তিনটাই গুনাহ, এই তিনটার মধ্যে কোনটা করা যাবে গুনাহ ছাড়া। চিন্তা করে পাইয়া গেছে। হুজুর নিল তরবারি, কি তরবারি নিয়ে ওই যুবতী মেয়ের গলায় ধরছে। এই বয়স্ক দুইজন লোক সাক্ষী, আমি তোরা বিয়ে করলাম, কবুল বল না হয় দিলাম। মেয়ে কয় কবুল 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 কবুল। এবার হুজুরে জিজ্ঞাসা করেন বিয়া হয়ে গেছে নি? হ্যাঁ, হয় নাই? কন না হয়েছে। এবার দরজা খুলে বয়স্ক লোক দুইটারে বাইর করিয়া দিছে। এবার বলেন ঘরের ভিতরে কাম হইব কয়টা? কিছু মতে না। কয়টা? তোরা এই জন্য বসাইছি দেখা। বলেন এখন ঘরের ভিতরে কাম হইব কয়টা? আশ্চর্য কথা না? কয়টা হবে? একটা। গুনাহ হবে, সওয়াব হবে। কথা বলেন। এটা হইলো হুজুররা করলে কুরু কুরু, পাবলিক করলে মাকরু। দেখছেন হুজুর বুদ্ধি কেমন বাইর করছে, মাস্টারে ভাসছে। এটা তো একটা উদাহরণ দিলাম আমি। এরকম জীবনে অনেক ক্ষেত্র আসবে যেখান থেকে মাস্টারে বাঁচাইতে পারবে না, বাঁচাইতে হলে হুজুরে বাঁচাইতে পারবে, ওলামায়ে কেরাম বাঁচাইতে পারবে। এজন্য জীবন পরিচালনা করতে হবে ওলামায়ে কেরামের পরামর্শ মতে।